হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো। সো নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসছি শেয়ার করার জন্য। অনেক দিন পর আমি আরেকটা ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তার সাথে সাথে আমার পেজটাকে ফলো করে দিও। এতে করে কিন্তু তোমরা নতুন নতুন ভিডিও দেখতে পারবে। সবার প্রথম তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি লেন্স পরিয়ে নিচ্ছি, কারণ মেকআপের আগে লেন্সটা পরে পরিয়ে নিতে হয়, কারণ অনেকেই আছে যে লেন্স পরলে চোখ দিয়ে অনবরত জল পড়তে থাকে। তো জল পড়লে যাতে আমাদের মেকআপটা নষ্ট না হয় সেক্ষেত্রে আগেই লেন্সটা পরিয়ে নেওয়া উচিত বলে মনে হয়, এবং ভীষণ সাবধানে কিন্তু আমাদের লেন্সটা পরাতে হবে। এখানে দেখতেই পাচ্ছ যে আমি কত ইজিলি লেন্সটা কিন্তু পরিয়ে নিলাম। তো তোমরাও কিন্তু এইভাবেই লেন্সটা পরাতে পারো, দেখবে খুব তাড়াতাড়ি লেন্সটা লেগে যাবে। আচ্ছা, তারপর আমি আমার স্কিন প্রিপারেশন স্টার্ট করে দিই। সবার প্রথম আমি টোনার ইউজ করেছিলাম, যেটা ছিল গুড ভাইবসের টোনার, এবং অবশ্যই মেকআপটা কিন্তু আমি ওয়াটারপ্রুফ মেকআপ করেছিলাম, কারণ এই গরমে আমার মনে হয় যে ওয়াটারপ্রুফ মেকআপটা করলে মেকআপটা অনেকটা টাইম লং লাস্টিং হবে। এবং অবশ্যই তার উপরে ক্লায়েন্ট কীভাবে আছে, কীভাবে চলাফেরা করছে, কীভাবে মেকআপটাকে ক্যারি করছে, কোথায় আছে, ফ্যানের নিচে আছে না এসিতে আছে, ওগুলোর উপরেও ডিপেন্ড করবে যে মেকআপটা কতটা টাইম লং লাস্টিং হচ্ছে। এবং এখানে দেখতেই পাচ্ছ আমি রিকোডের ম্যাজিক ড্রপটা ইউজ করেছি। অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে কিন্তু এই ম্যাজিক ড্রপটা কিন্তু ভীষণই ভালো কাজ করে। তো তোমরাও কিন্তু এটা ইউজ করে দেখতে পারো। আমি কিন্তু ইউজ করেছি এবং আমি আফলেজাও ইউজ করেছি, দুটোই কিন্তু ভীষণ ভালো, বাট তোমরা তোমাদের বাজেট বুঝে কিন্তু নিতে পারো। আচ্ছা, আর একটা কথা বলি, আমার যে মডেল ছিল ওর কিন্তু পুরো পুরো ফেস বলতে ফোর হেডটা বাদ দিয়ে পুরো ফেসটাই কিন্তু পুরো রেড হয়েছিল। অনেকেরই ফেস এরকম আছে যদি রোদ্রে বের হয় বা গরমের মধ্যে ফেস কিন্তু অনেকটাই লাল হয়ে যায়। তো সেই সব ফেস যদি তোমরা পাও বা স্কিন যদি তোমরা পাও তো কীভাবে মেকআপ করবে, তো দেখতে থাকো, আশা করছি বুঝতে পারবে। আর যদি পুরো ডিটেলসে তোমরা ভিডিও চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টে কিন্তু জানিও আমি এই মেকআপটা কীভাবে করেছি, পুরো ডিটেলস স্টেপ বাই স্টেপ আমি তোমাদের সাথে কিন্তু শেয়ার করব আর নেক্সট কোনো ভিডিওতে। যদি তোমরা এই ধরনের ভিডিও চাও আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করতে হবে। ওকে, সো ফাউন্ডেশন ইউজ করেছি এখানে আমি চারমাসি মিলার ফাউন্ডেশন, চারমাসি মিলানোর ফাউন্ডেশন, নতুন একটা ফাউন্ডেশন নতুন পারচেস করেছি আমি, তো ওটাই ট্রাই করে দেখছিলাম কেমন কি কাজ করে। আচ্ছা, আর একটা কথা বলি, অনেকের কিন্তু ফেসের থেকে হাতের টোনটা কিন্তু একটু ডার্ক হয়, যেমন আমার এই মডেলটা তোমরা দেখতেই পাচ্ছ, ওর কিন্তু ফেসটা একটু ফেয়ার হাতের চেয়ে। তো অনেক সময় অনেকে ভাবে যে হয়তো মেকআপটা ফেয়ার করা হয়েছে, বাট ওটা কিন্তু একদমই না। অনেকেই এরকম আছে যার হাতের কালারটা একটু আলাদা থাকে, একটু ডার্ক হয় ফেসের তুলনায়, তো সেজন্য মেকআপটা এরকম একটু হোয়াইট বা ফেয়ার তোমাদের কাছে মনে হতে পারে। কারণ আমাদের ফেস বুঝে কিন্তু মেকআপ করতে হয়, ফেসের টোনটা বুঝে, আমরা কিন্তু হাতের টোন বুঝে কিন্তু মেকআপ করবো না, ফেসের টোনটা বুঝেই আমাদের মেকআপটা করতে হবে। তো সেই ক্ষেত্রে কি তোমাদের মনেই হতে পারে, তো যারা যারা বুঝতে পারবে না তাদের জন্য আমি কথাটা ক্লিয়ার করে দিলাম। তারপর দেখতেই পাচ্ছ এখানে আমি ট্রান্সলুসেন্ট পাউডার দিয়ে পুরো বেসটাকে কিন্তু এখানে আমি সেট করে নিয়েছি। দেন আমি এখানে কন্ট্যুর, ব্লাশ, হাইলাইটার সমস্তটা ইউজ করে নিয়ে দেন আমার বেস মেকআপ এখানে অলমোস্ট ডান দেখতেই পাচ্ছ। আই মেকআপটা আমি একটু ব্রাইট করেছি যাতে অ্যাটলিস্ট ভিডিওতে তোমরা বুঝতে পারো যে আই মেকআপটা কী করা হয়েছে সেটার জন্য। বাট তোমরা চাইলে এর থেকেও সফট অ্যান্ড লাইট একটা মেকআপ করতে পারো। আমার কিন্তু অনেক চ্যানেলে বা পেজে আমার অনেক ধরনেরই আই মেকআপ দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। সো আচ্ছা, তোমাদেরকে তো বললামই না যে এটা কি লুক ক্রিয়েট করেছি আমি। তো এটা হচ্ছে একটা বৃদ্ধি স্পেশাল লুক করেছি আমি। তো তোমরা চাইলে তোমরা কিন্তু এই ধরনের লুক ক্রিয়েট করতেই পারো এবং এই মেকআপ লুকটা কিন্তু তোমরা ইজিলি কিন্তু ব্রাইডকে দিতে পারবে। ভীষণ সফট একটা লুক ক্রিয়েট করেছি আমি। তো যদি ভালো লাগে, এই হচ্ছে ফাইনাল লুক। তো যদি ভালো লাগে মেকআপটা এবং আমার কাজ, তাহলে অবশ্যই কিন্তু শেয়ার আর লাইক কমেন্ট করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।